প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমার নতুন একটা মুরগিকে কুচে বসাবো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর আপনাদেরকে দেখাই। হয়তো নতুন যারা আছেন, একদম নতুন, যাদের কোনো ধারণা নেই, তো তারা হয়তো আমার এটা দেখে তাদের মুরগিকেও কুচে বসাতে সুবিধা হবে। তো দেখুন আমি কিভাবে মুরগিকে কুচে বসাই। তো আপনারা মুরগি কুচে বসাতে গেলে প্রথমে এরকম একটা ঝুড়ি নেবেন। এই ঝুড়ি হোক বা টেরে হোক, যাই হোক না কেন, অথবা ওরা হোক, এরকম একটা ঝুড়ি নেবেন, সাথে এরকম ছালার চট নেবেন। আমি এটারে কাটছি, এটা হইল গিয়ে চাউলের বস্তা। আপনাদের সুবিধার্থে এরকম একটা চট নেবেন, সেটা যেরকমই হোক না কেন, এরকম পরিষ্কার, এবং খেয়াল রাখবেন যেন এটা ভিজা যেন না থাকে, অথবা এটার সাথে যেন কোনো পিঁপড়া লেগে না থাকে। তো এরকম একটা ছালার চট নেবেন আপনারা। তো এরকম ছালার চটটাকে এইরকম বিছাইবেন, বিছাই এটার উপর দিয়ে এইরকম, এটা এক ধরনের কেমিক্যাল, মানে বিষ, তেলাপোকা, পিঁপড়া, বিভিন্ন ধরনের পোকামাকড়ের জন্য কাজ করে। তো এইটা ভালোভাবে এরকম ছিটাই দিবেন, বাস হয়ে গেল। এরকমভাবে সুন্দর করে ছিটাই দিবেন। এটা ছিটাই দিলে উপকার কি, কোনো ধরনের পিঁপড়া, তেলাপোকা, কোনো কিছু পিঁপড়া মুরগির কাছে আসতে পারবে না, ঠিক আছে? এরকম এটা ছিটাই দিবেন। ছিটাই দিয়ে ছাই হোক অথবা খড় হোক, মানে যাই হোক, আপনাদের সুবিধার্থে আপনারা নেবেন। আমি আগে থেকে শুকায় রাখছিলাম। এগুলো হয়েছে গিয়ে আপনার নারিকেলের নারিকেলের খোসা। তো আমি এগুলারে আগে থেকে রোদে দিয়ে শুকায় রাখছিলাম। তো এরকম করে নারিকেলের খোসাগুলো দিয়ে দিবেন। এই যে দেখছেন নারিকেলের খোসা, এই খোসাই এইখানে এরকম দিছি। তো এরকমভাবে আপনারা দিয়ে দিবেন। তো হয়ে গেল কুচে বসানোর বেড একদম। তো এখন এটার উপরে ডিম দিয়ে দিই। আমার এই জায়গাতে দুইটা মুরগির ডিম, তো দুইটা মুরগির ডিম, তো একটা মুরগির মধ্যে দিয়েই দিয়ে দিব। কুচে বসানোর বসানোর ক্ষেত্রে আর একটা জিনিস ফলো রাখতে হবে, সেটা হলো আপনারা ডিম যেইখানেতে দিবেন, মুরগিটা যেইখানেতে বসবো, জায়গাটা যেন ছড়ানো না হয়, তাহলে ডিম দেখা যায় এরকমভাবে এক এক জায়গায় যাইব গা, ঠিক আছে? তো আমার এখানে জায়গাটা কিন্তু আমি ঢাল কইরা দিছি, মানে নিচা কইরা দিছি, ডিমগুলো এক জায়গায় থাকবো, লেগে থাকবো, এরকম দূরে দাঁড়ে সরবো না। তো এই জিনিসটা আপনারা ফলো রাখবেন।
তো এই জায়গাতে একুশটা ডিম আছে, এখানে দুইটা মুরগির ডিম, কয়েকটা ডিম আমরা আবারও মানে সিদ্ধ করে খেয়ে ফেলছি। তো এই জায়গায় একুশটা ডিম দিয়ে একটা মুরগিকে দিয়ে দিব। আল্লাহর রহমতে সবগুলা ডিমই ফুটবে। যদি আপনারা এরকমভাবে এদের জায়গা করে দেন, ডিম দিয়ে দেন, ইনশাল্লাহ প্রতিটা ডিম ফাটেল হবে এবং প্রতিটা ডিম আপনাদের ফুটবে এবং নষ্ট হবে না, আর কোনো ধরনের পোকামাকড় কোনো কিছু আসবে না। আপনারা মুরগি কুচে বসানোর জন্য এরকমভাবে জায়গা নির্বাচন করবেন এবং এরকমভাবে যদি দেন ইনশাল্লাহ আপনাদের প্রতিটা ডিম ফুটবে, আপনারা ভরসা রাখতে পারেন। আমি এইভাবেই প্রতিটা মুরগির ডিম আমি এইভাবেই কুচে বসাই, আল্লাহর রহমতে আমার প্রতিটা ডিমই ফোটে। তো আজকের তারিখ অনুযায়ী ডিমগুলোকে দিয়ে দিব, লেখা দিব যেন পরবর্তীতে আমার সুবিধা হয়। তো এইখানে একুশটা ডিম আছে। তো আমি বারবার বলছি, কুচে বসানোর জন্য আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা নির্বাচন করতে হবে এবং কোনো প্রকার যেন ভিজা না থাকে। আপনার ছালার চট হোক, ট্রে হোক, বা আপনার এই ডাবের খোসা হোক অথবা নাড়া হোক, ছাই, আপনারা যে যেইটাই দেন ওইগুলা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আর দেওয়ার আগে অবশ্যই যেদিন দিবেন ওই দিন সকালের দিকে ওই জিনিসগুলো আগে থাকতেই আপনারা রেডি করে রোদে দিয়ে রাখবেন। রোদে দিলে হয় কি, বিভিন্ন ধরনের পোকামাকড়গুলা গরমে তাপ পেয়ে চলে যায় এবং আপনার জায়গাটা এবং উপকরণগুলো স্যাঁতসেঁতে থাকে না, সব কিছু আপনার শুকনো থাকে। আর এইখানেতে এই যে তারিখ লিখে দিছি, আজকে উনিশ তারিখ। তো আমাদের আঠারো দিন থেকে বাইশ দিন পর্যন্ত বন্ধুরা অপেক্ষা করতে হবে। আঠারো দিন থেকে বাইশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমগুলো ফুটে যাবে। আর আপনারা অনেকেই দেখবেন হয়তো ইউটিউবে বিভিন্ন ধরনের অনেকেই ডিমের গায়ে লেখে, আমার এই লেখালেখিগুলো পছন্দ না, এতে ডিমের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আমার কাছে কেন জানি এইটা মনে হয়। ডিমের গায়ে লেখার কোনো কিছুই নেই। আপনারা টেরের এরকম সাইটে অথবা একটা কাগজ কাগজে লেখা আপনারা ছালার মধ্যে দিয়ে থুয়ে দিবেন, ঝামেলা শেষ। ডিমের মধ্যে লেখলে ডিমের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, আমার কাছে কেন জানি এইটাই মনে হয়। তো এই হলো কুচে বসানো সিস্টেম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার ভিডিও ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম।